মোরা নূর নবীর উম্মত, বুকে আছে হিম্মত, শুইব না আরাম খাটে। হাতে নিয়ে তলোয়ার উমরের তলোয়ার, যাবো আজ জিহাদ মাঠে।
মোরা নূর নবীর উম্মত, বুকে আছে হিম্মত, শুইব না আরাম খাটে। হাতে নিয়ে তলোয়ার ওমরের তলোয়ার, যাবো আজ জিহাদ মাঠে।
আমরা মুসলিম, ভয় নেই ভয়হীন, আমাদের হবেই বিজয়। ফিরব না ততক্ষণ, হবে না যতক্ষণ জালিমের চির পরাজয়।
আমরা মুসলিম, ভয় নেই ভয়হীন, আমাদের হবে বিজয়। ফিরব না ততক্ষণ, হবে না যতক্ষণ জালিমের চির পরাজয়।
আমরা যে মাওলার ভয় নেই কারাগার, আল্লাহু আকবার সাথে।
হাতে নিয়ে তলোয়ার ওমরের তলোয়ার, যাবো আজ জিহাদ মাঠে। মোরা নূর নবীর উম্মত, বুকে আছে হিম্মত, শুইব না আরাম খাটে। হাতে নিয়ে তলোয়ার ওমরের তলোয়ার, যাবো আজ জিহাদ মাঠে।
এসো আজ সকলে ইমানি দলে, আর কেউ থেকো না পিছু। খুদা ভীরু ওই ডাকে আলীর কণ্ঠে হাকে, ওই দেখো বাতিলের মাথা নিচু।
এসো আজ সকলে ইমানি দলে, আর কেউ থেকো না পিছু। খোদা ভীরু ওই ডাকে আলীর কণ্ঠে হাকে, ওই দেখো বাতিলের মাথা নিচু।
করে দিব ধ্বংস বাতিলের বংশ, আল্লাহু আকবার সাথে।
হাতে নিয়ে তলোয়ার ওমরের তলোয়ার, যাবো আজ জিহাদ মাঠে। মোরা নূর নবীর উম্মত, বুকে আছে হিম্মত, শুইব না আরাম খাটে। হাতে নিয়ে তলোয়ার ওমরের তলোয়ার, যাবো আজ জিহাদ মাঠে। হাতে নিয়ে তলোয়ার ওমরের তলোয়ার, যাবো আজ জিহাদ মাঠে।